ও পানি দুধে দেয় ওজন বাড়ানোর জন্য। পানি দিলেই যদি ওজন বাড়ে তাহলে মানুষ ওজন বাড়ানোর জন্য পানি না খেয়ে হারবাল খায় কেন? ভাই বাস মানে হলো চুপ থাক, ভাই চুপ থাক। বাস মানে যদি চুপ থাকো হয় তাহলে ট্রাক মানে কি?
একটার সাথে আর একটা ফ্রি, বউয়ের সাথে শালি ফ্রি। আপনাদের সাথে আছি আমি রিপোর্টার জগা, আর আপনারা দেখছেন news from Uganda part three. তো একটা শায়রির মাধ্যমে ইন্টারভিউ শুরু করি। আমার হয়েছিল হাঁপানি, তাই খেয়েছি আমি হানি। আজকালকার গোয়ালারা দুধে মেশায় পানি। চলুন পুরো ঘটনাটা এনার থেকেই জানি।
আচ্ছা, তুমি কি ওকে দুধে পানি মেশাতে দেখেছিলে? হ্যাঁ, আমি আমার নিজের চোখেই দেখেছি। আর শুধু পানি না, ও তো দুধে চিনি ও চা পাতাও মিশাইছে। আরে আমি চাওয়ালা না, তোমার বাড়ির পাশে যে দুধওয়ালা ভেজাল দুধ বিক্রি করে আমি তার কথা বলছি। কিন্তু ও তো ভেজাল দুধ বিক্রি করে না, ও তো গরুর দুধ বিক্রি করে।
হা হা হা, আমি পারি না।
আরে ভাই, আমার কথার অর্থ হচ্ছে ও পানি দেয়। বারে, পানি না দিলে গরু খাবে কি?
It's my life, it's now or never. But I ain't gonna live.
ভাই আমার কথা বোঝার চেষ্টা করো, ও পানি দুধে দেয় ওজন বাড়ানোর জন্য। পানি দিলেই যদি ওজন বাড়ে তাহলে মানুষ ওজন বাড়ানোর জন্য পানি না খেয়ে হারবাল খায় কেন? এখানে হারবাল কোথা থেকে আসলো? কেন ফার্মেসি থেকে। ভাই তুমি আমার ভাই, ভাই হারবালের বোতলটা প্লিজ সাইডে রেখে আমার কথা শোনো। এখানে কোথায় রাখবো? এখানে তো রাখার কোনো জায়গাই নেই। তাহলে নিচে রাখ। নিচে কেন রাখবো? নিচে রাখলে যদি যাওয়ার সময় ভুলে যায় তাহলে আবার আমি কোথায় পাবো আমার কলিকাতা হারবাল? ভাই তো হারবালের বোতল তোমার হাতেই রাখো, কেউ নেবে না, তোমার হাতেই রাখো। আর আমার আসল প্রশ্নে ফিরে এসো। কিসে করে ফিরবো, সাইকেল না মোটর সাইকেল? বাস ভাই বাস, তুই আমার মাফ কর ভাই, বাসে করে ফিরবো, কিন্তু আমার কাছে তো বাস ভাড়ার টাকা নাই।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ভাই বাস মানে হলো চুপ থাক, ভাই চুপ থাক। বাস মানে যদি চুপ থাকো হয় তাহলে ট্রাক মানে কি? রিপোর্টিং করবোই না কোনো রিপোর্টিং।
বাইগান।